Good morning friends, welcome back to our channel Samaptir vlogs. তো আর একবার চলে এলাম একটা নতুন ভ্লগ নিয়ে তোমাদের কাছে। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। আমিও মোটামুটি ঠিক আছি। দেখো কানেরগুলো এখনও পরা হয়নি, সেই যে অনুষ্ঠান বাড়ি গেছিলাম, খুলেছি, রান্না টান্না করে নিয়ে নেবো, পরবো। তো আজকে রান্নাঘর থেকেই ব্লগটা শুরু করছি। তো আজকে চান টান পুজো টুজো আমার সমস্ত হয়ে গেছে, জল ভরাও কমপ্লিট, হাজব্যান্ড দোকান চলে গিয়েছে, ছেলে কম্পিউটার শিখতে চলে গেলো, তখন বসলাম রান্নাতে। তো চলো আজকে সানডে রান্নাটা করে নিই। আজকে সানডে কিন্তু আজকে চিকেন করিনি, কারণ চিকেন খেতে আর ইচ্ছা করছে না। তো চলো দেখে নাও রান্নার মেনু কি। দেখো কচু কাটা আছে, কচু দিয়ে ওই যে পুঁই শাক দিয়ে তরকারি করব, লাল শাক ভাজা করব, আর ওই দেখো ওখানে পটল পেঁপে আর কাটা আছে, এই দিয়ে মাছের ঝোল করব। এই হচ্ছে মাছ, মাছের ডিম, মাছের ডিমের বড়া করব। তো কড়াই চাপিয়ে দিয়েছি, চলো কচুর তরকারিটা করে নিই। এই হচ্ছে আজকে লাঞ্চের মেনু, তো চলো করে নিই। আর এই যে মাছের ডিমের বড়া ভাজা হয়ে গিয়েছে, মাছের ঝোল হয়ে গিয়েছে, লাল লাল মাছের ঝোল, মাছের ডিমের বড়া ভাজা, এখানে কচুর তরকারিটা সেদ্ধ করা আছে, এই যে শাক ভাজাও হচ্ছে। রান্না প্রায় কমপ্লিটের দিকে। আমার রান্না বান্না সমস্ত কিছু কমপ্লিট হয়ে গিয়েছে। তোমরা ভেবো না ঘরে সেজে গুজে বসে আছি লিপস্টিক পরে। রিল বানাচ্ছিলাম, ইউটিউবে শর্ট করলাম, রিলস করলাম, তো তার জন্যেই ইয়ে করে আছি। তো দোকানের জিনিসগুলো লিখেছিলাম, দেখো দোকানের জিনিস সব চলে এলো। ভাবলাম রাতে নিয়ে আসবে, এই বেলাতেই নিয়ে চলে এলো। দেখে নাও, দেখো দোকানে সমস্ত জিনিস চলে এসছে, সমস্ত জিনিস এগুলো এবারে সব মিলিয়ে গুছিয়ে রাখি। ভালোই হলো, রাতের কাজটা এখন করে নিই, কাজ যত সেরে রাখবো ততই ভালো। বিস্কুট দেখো, 4 রকমের বিস্কুট, সবার আলাদা আলাদা। আমি এই বিস্কুটটা পছন্দ করি, এই টপগুলো ছেলেটা খায়, আর আমার হাজবেন্ড এটা খায়, আর আমি এই উপরেরটা খাই। লাইফবয় সাবান, লাইফবয় সাবানই ইউজ করি আমরা। যে বিরিয়ানি চাল আরে সবই চলে এসছে। তো চলো, তো দেখো বিকালবেলায় আর আসা হয়নি তোমাদের কাছে, একদম রাতের খাবার নিয়ে চলে এলাম। এই যে রুটি হচ্ছে গরম গরম রুটি, আর তার সাথে কি আছে তোমরা গেস করো, তার সাথে আজকে ডিনারে কি আছে দেখিয়ে দাও তুমি, খোলো,
না, আমরা খুলবো।
দাঁড়াও তেলটা উঠে যাবে। দেখে নাও, লাল লাল ঝাল ঝাল চিকেন কষা। ডিনার আমাদের চিকেন কষা আর রুটি। তো চলো খেতে বসে গিয়েছি অলরেডি। ব্লগটা এখানে শেষ করছি। গুড নাইট সবাইকে, সবাই ভালো থেকো, টাটা, আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে।